S I R এবং এনুমারেশন বিষয়ে চিফ ইলেকটোরাল অফিস থেকে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারদের গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হলো। এখানে মূলত সাতটি নির্দেশ রয়েছে। এবার এই সাতটি নির্দেশের মধ্যে তিন নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আরও মানে তিন নম্বর পয়েন্টের মধ্যেই কিন্তু আরও ছটি নির্দেশ রয়েছে। যদিও এই সমস্ত নির্দেশগুলো দেওয়া রয়েছে সিইও থেকে ডিইওকে, তা সত্ত্বেও কিন্তু এইগুলো মূলত মেনে চলতে হবে বিএলওদের এবং সাধারণ ভোটার হিসাবেও কিন্তু আমাদের প্রত্যেকের এগুলো জেনে রাখা দরকার। তো যে সমস্ত নির্দেশগুলো দেওয়া হয়েছে সেগুলো খুব সংক্ষেপে আমি আপনাদের শুধু পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমেই যেটা বলা হয়েছে এক নম্বরে, সেটা হচ্ছে যে বিএলওর কাছে যে সমস্ত ফর্মগুলো কালেক্ট হয়ে গিয়েছে সেই ফর্মগুলো অবশ্যই বিএলও দুই ডিসেম্বরের মধ্যে সমস্ত ফর্মগুলোকে ডিজিটাইজড করে দেবে, অর্থাৎ বিএলও অ্যাপে সেগুলো আপলোড করে দেবে। এরপরে ডেলি বেসিসে যেমন যেমন ফর্ম কালেক্ট হবে তেমন তেমন আপলোড করতে হবে, আর কোনো ফর্ম ফেলে রাখা যাবে না। আর সেই সঙ্গে এখানে বলা হয়েছে দেখুন যে এগারোই ডিসেম্বরের মধ্যে যদি কোনো ফর্ম বিএলওর কাছে না আসে তাহলে সেই ফর্মগুলোকে কী হবে, আনকালেক্টেবল করে দেওয়া হবে। অর্থাৎ আনকালেক্টেবল করে যদি দেওয়া হয় তাহলে কিন্তু সেই ভোটারের নাম আর ড্রাফট লিস্টে থাকবে না। তো এই হচ্ছে এক নম্বর পয়েন্টের বিষয়গুলো। এবার দুই নম্বর পয়েন্টে চলে আসুন। এখানে বলছে যে অ্যাডিশনাল আরও একটা সপ্তাহ যেহেতু দেওয়া হয়েছে, এক সপ্তাহ যেহেতু বাড়ানো হয়েছে, তাই এই সময়টা কি করতে হবে, বিএলওদেরকে ভেরিফিকেশন করতে হবে, সেইটাই বলা হয়েছে। অর্থাৎ ভেরিফিকেশনের উপর জোর দিতে হবে। যে হার্ড কপি যেটা যেটা এনুমারেশনের যে হার্ড কপি, সেই হার্ড কপির সঙ্গে আমাদের বিএলও অ্যাপে আমরা যেটা মানে এন্ট্রি করেছি সেটাকে মিলিয়ে দেখতে বলা হয়েছে। এছাড়াও যদি কোনো বিএলও অন্য কাউকে দিয়ে এন্ট্রি করে নেয়, কোনো প্রাইভেট কাউকে মানে প্রাইভেট কোনো পার্সন দিয়ে বা কন্ট্রাকচুয়াল কোনো পার্সন বা এই ধরনের কাউকে দিয়ে যদি সে এন্ট্রি করিয়ে নেয় তাহলে সেটাও কিন্তু বিএলও এই সময়ের মধ্যে চেক করে নেবে। কারণ বিএলও যেহেতু একজন ভেরিফাইং অথরিটি, তাই সমস্ত দায় দায়িত্ব কিন্তু বিএলওর উপরই এসে পড়বে যদি কোনো রকমের ভুলভ্রান্তি তাতে থেকে যায়। সেটাই কিন্তু দুই নম্বর পয়েন্টে বলা হয়েছিল। এবার তিন নম্বরে বলা হয়েছে যে ইলেকটোরাল রোলের অ্যাকিউরেসি টেস্ট করার জন্য কোন কোন বিষয়ের উপর নজর দিতে হবে, তার জন্য এখানে কিন্তু ছয়টি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। এই ছয়টি পয়েন্টের মূল যে বিষয় সেটা আমি একে একে বলে দিচ্ছি। তো প্রথমে যেটা রয়েছে সেটা হলো যে সেলফ ম্যাপিং যেগুলো রয়েছে, অর্থাৎ দু হাজার দুইয়েও যাদের নাম ছিল এবং দু হাজার পঁচিশেও যাদের নাম আছে, তো যাদের বয়স দু হাজার দুইয়ে ষাট বছর হয়ে গিয়েছিল সেই ভোটার্সদের উপর একটু বিশেষ কেয়ার দিতে হবে, অর্থাৎ তারা বেঁচে আছে কি না বা কী হয়েছে সেটা একটু নজর দিতে হবে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট। এবার তারপরে পয়েন্টে বলছে যে যে সমস্ত ভোটার্সদের প্রাইমারিলি ম্যাপ করা হয়েছে তাদের গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে বা প্যারেন্টসদের সঙ্গে, বা অর্থাৎ পিতামাতা বা দাদু ঠাকুমা বা ঠাকুরদা ঠাকুমা এইসব এদের সঙ্গে যাদেরকে ম্যাপ করা হয়েছে সেই সমস্ত ভোটার্সদের যে বয়স যদি পঞ্চাশ বছর বা তার বেশি হয়ে থাকে দু হাজার পঁচিশের রুল অনুযায়ী, অর্থাৎ দু হাজার পঁচিশের ভোটার লিস্টে কোনো ভোটারের বয়স পঞ্চাশ বছর বা তার বেশি, অথচ তার নাম দু হাজার দুইয়ে ছিল না, তাকে তার প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টসের সঙ্গে ম্যাপ করা হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ গুরুত্ব দিয়ে দেখতে হবে যে কেন তাদের নাম ছিল না, যেহেতু দু হাজার দুইয়ে তাদের বয়স পঁচিশ বছর বা তার বেশি ছিল এখানে বলছে, তো তাদের নাম থাকার কথা ছিল, তো তাদের নাম কোনো কারণে হয়তো ছিল না, কেন ছিল না সেটা খোঁজখবর নিয়ে দেখার কথা বলা হয়েছে। এবার এখানে আবার বলা হয়েছে পরের নম্বরে তিনের সি যেটা, সেখানে আমরা দেখতে পাচ্ছি কি যে cases where the names of parents mapped by B L O do not match with, অর্থাৎ যে সমস্ত ক্ষেত্রে বিএলও ম্যাপ করেছে তাদের পিতামাতার সঙ্গে, কিন্তু তাদের পিতামাতার নাম বর্তমানে যে দু হাজার পঁচিশে যে ভোটার লিস্ট সেই নামের সঙ্গে দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম হয়তো মিলছে না, তো কেন মিলছে না, কি বিপদ মানে কি বিষয় সেটাও কিন্তু একটু দেখতে হবে, এটা বলা হয়েছে। এরপরে রয়েছে ডি নম্বরে, এই ডি নম্বরে কি বলা হয়েছে যে যেখানে এজ গ্যাপটা, অর্থাৎ যার সঙ্গে আমরা ম্যাপ হচ্ছি তো তাদের সঙ্গে যদি এজ গ্যাপটা পঁয়তাল্লিশ বছর বা আঠেরো বছরের চলে আসে, অর্থাৎ বিষয়টা হলো এই যে কোনো সন্তানের সঙ্গে তার পিতা বা মাতার বয়স আঠেরো বছর কম করে পার্থক্য হতে হবে। এটা যদি না হয়, কোনো কারণে যদি দেখা গেল যে মানে পিতা এবং পুত্রের বয়স বা পিতার সঙ্গে তার ছেলে মেয়েদের বয়সটা আঠেরো বছরেরও কম হয়ে যাচ্ছে, সেটা কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে হয় না, কারণ আঠেরো বছরের পরেই কিন্তু বিয়ে হয়, তারপরেই সন্তান হয়, এটা এখানে বলা হয়েছে। ঠিক একই রকমভাবে যদি কোনো পিতা বা মাতার সঙ্গে কোনো সন্তানের বয়সের যে ফারাক, সেই ফারাকটা যদি দেখা যায় যে পঁয়তাল্লিশ বছরের বেশি হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বিষয়টা একটু প্রশ্নের মধ্যে চলে আসছে বা সন্দেহের মধ্যে চলে আসছে, এটা কিন্তু এখানে বলা হয়েছে। এর পরের পয়েন্ট চলে আসছে নাম্বার ই, মানে তিনের ই যেটা, সেখানে বলছে যে বলছে যে একজন ফ্যামিলি মেম্বার যেখানে কোনো ভোটারের হয়ে হয়তো সই করে দিয়েছে, অর্থাৎ কোনো ভোটার হয়তো অস্থায়ীভাবে বাড়ির বাইরে আছে বা কোনো কারণে বাড়ির বাইরে আছে, তার বাড়ির লোকজন হয়তো তার ফর্মটাকে জমা করছে, তো সেক্ষেত্রে বিএলওকে ভালোভাবে খোঁজ খবর নিয়ে দেখতে হবে যে আদৌ সেই ভোটার ঠিকঠাক আছে কিনা বা অন্য কোনো জায়গার সে নাম টাম তুলেছে কিনা, সেটা কিন্তু খোঁজ খবর নিয়ে দেখতে হবে। সেটা এখানে ফোন কলের মাধ্যমে হতে পারে বা সরাসরি ভিজিট করা যদি সম্ভব হয়। তো যারা বিশেষ করে বাইরে থাকে তাদের সঙ্গে তো সরাসরি ভিজিট করা সম্ভব নয়, তো তাদের সঙ্গে ফোন কলের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে কিন্তু সেটা যাচাই করে নিতে হবে যে তাদের নাম ভারতবর্ষের অন্য কোনো জায়গাতে নেই, এটা শিওর হতে হবে। তারপরের পয়েন্টে বলছে যে there might have been errors in E F entry, অর্থাৎ বিএলও অ্যাপে যখন বিএলওরা এনুমারেশন ফর্মগুলোকে এন্ট্রি করেছে তখন কিছু ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে, তো সেই ধরনের ভুলগুলো কিন্তু শুধরে নেওয়ার একটা সুযোগ আছে। এখানে কিন্তু ইআরও বা এইআরও লগ ইন থেকে রোল ব্যাক করে দেওয়ার একটা অপশন আছে, ইআরও বা এইআরওকে বলে রোল ব্যাক করে নিয়ে সেটা কিন্তু সঠিকভাবে সঠিক জায়গায় ফিল আপ করা যাবে, সেই সুযোগটা দেওয়া রয়েছে, সেই সুযোগকে কাজে লাগানোর কথা বলা হয়েছে।
এরপর রয়েছে যে এবার চার নম্বর পয়েন্টে আমরা চলে আসছি। এতক্ষণ যেটা বলা হলো সেটা হলো তিন নম্বরের পয়েন্টের সাব পয়েন্ট ছিল। এরপরে বলছে যে for every constituency the booths which were marked as sensitive, অর্থাৎ যে সমস্ত বুথগুলো সেন্সিটিভ বা স্পর্শকাতর বুথ ছিল, বিশেষ করে দু হাজার চব্বিশ এবং দু হাজার একুশের যে ভোট হয়েছিল সেই ভোটের সময়, তো সেই সেন্সিটিভ বুথগুলোকে বিশেষভাবে নজর দিতে হবে। এরপরে বলছে যে যে সমস্ত বুথে প্রোজিনি ম্যাপিং ফিফটি পার্সেন্ট বা তার বেশি হয়ে গিয়েছে, অর্থাৎ বংশধর হিসাবে ভোটারের যে ম্যাপিং সেটা পঞ্চাশ পার্সেন্ট বা তার বেশি যেখানে হয়ে যাচ্ছে সেইগুলোকে একটু খোঁজখবর নিয়ে দেখতে হবে যে এটা কেন হয়েছে। এবার বলছে যে ছয় নম্বরে বলছে যে the data of dead person, অর্থাৎ যারা যে সমস্ত ভোটাররা মারা গেছে তাদের যে ডেটা সেটা কোথায় কোথায় থেকে ইআরও বা এইআরওরা কালেক্ট করবে সেটা এখানে বলা রয়েছে। সেটা ওই জন্ম মৃত্যুর যে সংস্থা রয়েছে বা ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে নিতে পারে। একইরকমভাবে রেশন কার্ডের ডিপার্টমেন্ট থেকেও কিন্তু জন্ম মৃত্যুর তথ্য নিয়ে ইআরওরা সেটা যাচাই করে নিতে পারবে, সেটাই বলা রয়েছে। এবার সাত নম্বর পয়েন্টে বলছে যে যে সমস্ত পোলিং স্টেশনে শূন্য থেকে কুড়ি আনকালেক্টেবল এনুমারেশন ফর্ম, অর্থাৎ এখানে বলা হয়েছে যে যে সমস্ত বুথে দেখা যাচ্ছে যে কুড়ি জন বা তার কম ভোটারের নাম বাদ যাচ্ছে, ডেড শিফটেড এইসব মিলিয়ে, সেই বুথগুলো একটু খোঁজখবর নিয়ে দেখতে হবে। তো এই প্রসঙ্গে আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করি যে যে সমস্ত বিএলওরা প্রতি বছর যে সামারি রিভিশন যেটা হয় সেই সামারি রিভিশনে যদি ডেড শিফটেড বা ডুপ্লিকেট ভোটারদের নাম বাদ দিয়ে থাকে যথাযথভাবে, তাহলে কিন্তু সে সমস্ত বুথে কুড়ি জনের কম ভোটার বাদ যাবে, এটা কিন্তু হতেই পারে। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি এর আগে যে বুথে ছিলাম আমি কিন্তু প্রতি বছর এই সমস্ত ডেড শিফটেড ডুপ্লিকেট ভোটারদের নাম একদম প্রতি বছরই কিন্তু আমি বাদ দিয়ে দিতাম। এর ফলে এখন যিনি ওই মানে যে বিএলও ওই বুথে কাজ করছেন, অর্থাৎ আমি এই বছর নতুন বুথে আমাকে দেওয়া হয়েছে, তো আগে আমি যে বুথে ছিলাম সেই বুথে কিন্তু ওই কুড়ি জনেরও কম নাম বাদ যাচ্ছে। তার কারণ একটাই যে এক মানে বিগত এক বছরের মধ্যে যে কজন ভোটার মারা গেছে এবং যে কজন ভোটার হয়তো স্থানান্তরিত হয়েছে সেই কজন ছাড়া অন্য কোনো ভোটারের নাম বাদ যাচ্ছে না, কারণ তাদের নাম আমি আগেই বাদ দিয়ে রেখেছিলাম। তো সেক্ষেত্রে কিন্তু কুড়ি জনের কম ভোটার বাদ যেতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। তো সেটাই কিন্তু এখানে খোঁজখবর নিয়ে দেখার কথা বলা হয়েছে এবং সেটা খোঁজখবর নিয়ে অবশ্যই বিএলও অ্যাপেই দেখতে পাবে যে বিগত বছরগুলোতে কতজন কতজন করে ভোটারের নাম অলরেডি বাদ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বিষয়। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচ্য বিষয়। আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।